আবার আশুরাকে কেন্দ্র করে কিছু কুসংস্কার গোটা পৃথিবীতে চালু আছে। যেরকম আমাদের ঢাকার ঢাকাতেই কিছু পুরন পুরন ঢাকার কিছু অঞ্চলে বিভিন্ন জায়গায় হাই হোসেন হাই হোসেন বলে মাতম করে, শোক জ্ঞাপন করে, রক্তাক্ত হয়ে যায়, নিজের বুকে নিজে থাবড়ায়, নিজের পিঠে নিজে থাবড়ায়, রক্তাক্ত হয়ে যায়। এটা মূলত কিছু উগ্রবাদী শিয়াদের মধ্যে একদম মানে যাদের আকিদার চূড়ান্ত প্রবলেম, এরকম কিছু কিছু ব্যক্তিরা এই সমস্ত অপকর্মগুলো করে থাকে, যার সাথে এই দিনের কোনো সম্পর্ক নাই। সম্মানিত উপস্থিতি, আশুরার এই মহরমের এই গুরুত্বপূর্ণ দিনে আমরা যে ইতিহাসটা আমরা সবাই জানি, আমার নবীজির কলিজার টুকরা, আমার নবীজির প্রাণপ্রিয় স্নেহধন্য নবীর রক্ত যে দেহে প্রবাহিত, আমার রসুল যাকে খুব ভালোবাসতেন এবং বলতেন আমার দেহের টুকরা, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, এর মধ্যে একজন নাতি ছিলেন যিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে এই মাসেই কারবালার সেই প্রান্তরে কিছু মোনাফেক চক্রের ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাতিল গোষ্ঠীরা দিনকে নিভিয়ে দেওয়ার জন্য, কিছু জালিম গোষ্ঠীরা হককে নিভিয়ে দেওয়ার জন্য তারা চূড়ান্ত একটা চেষ্টা চালায়। কিন্তু ইমাম হুসাইনের শাহাদত ইসলামকে বোঝার ক্ষেত্রে আরো সহজ করে দিয়েছে। আল্লামা ইকবাল কত আগে বলেছেন, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাত। ইসলাম জিন্দা হয়েছে কারবালার এই শাহাদতের মধ্য দিয়ে। আলহামদুলিল্লাহ। তাকে মারল কারা? তিনি শহীদ হলেন, তাকে মারল কারা? কোন শ্রেণী? কি জন্য মারা হলো? এই ইতিহাসগুলো যদি আমরা একটু লালন করি তাহলে আমরা অনেক শিক্ষা পাবো এখান থেকে। ইমাম হুসাইনকে কিন্তু কোনো ইহুদি, নাসারা, মুশরিক, কাফের, অন্য ধর্মের কোনো ব্যক্তির দ্বারা তিনি আক্রান্ত হয়ে কিন্তু শাহাদত বরণ করেননি। তিনি শহীদ হয়েছেন, তিনি শাহাদত বরণ করেছেন মুসলিম সম্প্রদায়ের ভিতরেই কিছু বিপদগামী মুসলিম নামের মুনাফিক একটা গোষ্ঠীর দ্বারা তিনি আক্রান্ত হয়েছিলেন।
অর্থাৎ যাদের মুখে কালেমাও ছিল, যাদের কপালে সেজদার চিহ্ন ছিল, যারা লম্বা কাপড়ও পরেছে, মুখে লম্বা দাড়ি ছিল, তারা হজও করেছে, নামাজও পড়েছে, রোজাও রেখেছে, দান সদগাও করেছে, সবই ছিল। বিবাহ শাদী, ইসলামী তাহজিব তামাদ্দুন এগুলোকে লালনও করেছে। সেই সমস্ত ব্যক্তিদের দ্বারাই কিন্তু আক্রান্ত হয়ে ইমাম হোসাইন শাহাদত বরণ করলেন। তাহলে এখানে একটা অস্পষ্টতা কিন্তু রয়ে যায়। শহীদ হলেন ইমাম হোসাইন, তাহলে মানল ওরাও নামাজি, যিনি শহীদ হলেন তিনিও নামাজি, এটা কেমন হলো? এখানে একটা অস্পষ্টতা, একটা বোঝার বিষয় আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। দেখি আমার এই নাতি দীর্ঘ, খুব লম্বা সময় তো পাবো না, জুমার খুতবায় খুব অল্প সময় কথাগুলো সারতে হয়। আমি বলার চেষ্টা করব, কারণ মহরম মাস তো, এই প্রেক্ষাপট নিয়ে অনেকেই কথা বলেন, অনেকে বাড়াবাড়িও বলেন, যা নাই তাও বলেন, আবার যা আছে তা বলেন না, যা নাই তা বলেন, আবার যা আছে তা বলেন না। এটাই আমাদের ভিতরে কিছু গ্যাপ সৃষ্টি করে ফেলে। সম্মানিত মুসল্লিবৃন্দ, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কলিজার টুকরো নাতি ছিলেন। একে তো নাতি ঠিক আছে, আবার আমার নবীজির চারটা মেয়ে ছিল, এর মধ্যে সর্বকনিষ্ঠা মেয়ে হচ্ছেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার রাসূল সবচেয়ে বেশি কাছে টানতেন কোন মেয়েটাকে বলেন তো? ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে তিনি সবচেয়ে বেশি কাছে টানতেন। সব মেয়েরাই কাছে, কিন্তু এর মধ্যে অপেক্ষাকৃত আদব আখলাকের দিক থেকে, ইবাদতের দিক থেকে, আচার আচরণের দিক থেকে, মুআমালাতের দিক থেকে, বিহেভের দিক থেকে সন্তানদের মধ্যেও কিন্তু কিছু অগ্রগামী থাকে। বাবার চোখে, মার চোখে সবই সমান, কিন্তু এরপরও তার আদব আখলাক, তার স্বভাব চরিত্র, তার নেচারে কিছু কিছু সন্তান তারা একটু বেশি আদর পায়, বেশি স্নেহ পায়। আল্লাহ যেন আমাদেরকে বেশি স্নেহ, বেশি আদর পাওয়ার তৌফিক আব্বা আম্মার কাছে যেন আমরা পেতে পারি, এমন তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুক। যেন সন্তানদের মাঝে আমি একটা সন্তান, আমি যেন সবচেয়ে বেশি প্রিয় পাত্র হতে পারি, এটা কিন্তু একটা বিশাল পাওয়া। তো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন সবচেয়ে বেশি প্রিয় পাত্র আমার নবীজির সন্তানদের মধ্যে। তারই আবার সন্তান হচ্ছেন দুজন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পরিবার কিন্তু, রসুল পরিবার। এই হোসাইনকে যে শহীদ করে দেওয়া হলো, এটার মূল কারণ একটাই ছিল, সেটা হলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মূল যে কারণ উনি নক করেছিলেন যে আমার নবীজির রেখে যাওয়া খেলাফত, আমার নবীজির, আমার নানা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া যে ইসলামী শরিয়াহ, যে খেলাফত, যে আইন কানুন, সেই অনুযায়ী রাষ্ট্রকে চালাতে হবে।
এবং খোলাফায়ে রাশিদিন চারজন যারা ছিলেন, তিরিশ বছর যারা শাসন করেছেন, এই শাসকদের, এই খলিফাদের, খলিফা রাশিদিনদের অনুসৃত নীতিকে মেনে নিতে হবে। যেমন আমার রাসূল যখন ইন্তেকাল করেন, বলতে পারতেন যে আমার পরে অমক আমার খেলাফতের দায়িত্ব পালন করবে। তিনি বলে যাননি নির্দিষ্ট করে, হয়তোবা ইঙ্গিত দিয়েছেন। পরবর্তীতে খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছেন। নবীজির কোনো মেয়ে কি খেলাফতের দায়িত্বে এসেছেন? মেয়ের জামাই না, এসেছেন হলো সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, উনি যখন ইন্তেকাল করেন, উনি ইচ্ছে করলে বলতে পারতেন তার যোগ্য সন্তান ছিল আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তাকেও এরকম খেলাফত দিয়ে যাননি, বলে যাননি। তিনি না বলেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কারণ যোগ্য ব্যক্তি যে এই খেলাফতের এই পদে যে আসবে, অবশ্যই তাকে যোগ্য হতে হবে। নিজের সন্তান, আমার সন্তানকে আমি দিয়ে যাব, তার কাছে মনে হয়েছে আমার সন্তানের চেয়েও যোগ্য কোনো ব্যক্তি আমার পরে খেলাফতে আসতে পারবে, এমন যোগ্য ব্যক্তি আছে, আমি আমার সন্তানকে বলে যাব না, বলে যান নাই তিনি। দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তাই করেছেন। আব্দুর রহমান ইবনে আবু বকর প্রথম খলিফার সন্তান যোগ্য ছিলেন, আব্দুল্লাহ ইবনে ওমর দ্বিতীয় খলিফার সন্তান উপযুক্ত ছিলেন, বলে যান নাই। আচ্ছা, সাইয়্যিদনা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান জিন্নুরাইন, কোন খলিফা তার ইন্তেকালের সময় কোন আত্মীয়করণ, কোন স্বজন প্রীতি এমন কিছু তারা দেখিয়ে যান নাই। কিন্তু ইতিহাস বলছে, ইতিহাস যদি আপনি টানতে যান, কিছু কথা নেগেটিভ পজিটিভ কিন্তু চলে আসবে। এটার নাম কিন্তু সমালোচনা নয়। এটা নিয়ে আমার দেশে বহু তুলকালাম হয়। সাহাবি বিদ্বেষী বলে অনেকে গালিগালাজ গালিগালাজ দেন। সাহাবি বিদ্বেষী একজন মুসলমান কখনো হতে পারে না। সাহাবি সাহাবি, সাহাবিরা সম্মানিত, সাহাবিরা মর্যাদাবান, সাহাবিরা অবশ্যই আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা। আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত দিয়েছেন, বরকত দিয়েছেন এবং রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু বলে সম্বোধন করেছেন। আমার নবীর ইন্তেকালের পরে চার খলিফার খেলাফত চলে গেল। এরপরে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতায় আসলেন। তার সন্তান হচ্ছে এজিদ। সেই এজিদের আমলে ইমাম হুসাইনের এই কারবালার ফোরাত নদীর তীরের এই ট্রাজেডি, এই চরম হৃদয় বিদারক ঘটনাটার একটা বিশাল আবেগঘন একটা ইতিহাস এখানে রচনা হলো, রচিত হলো। কেন হলো, কি জন্য হলো? আপনি যদি এখানে যদি চুপ থাকেন তাহলে তো আপনি এখান থেকে হকটা বের করতে পারলেন না। আপনি যদি এটাকে যদি আড়াল সতর্ক করে রাখেন, আপনি মূল এখানকার বিষয়টা আপনি বের করে আনতে পারলেন না। আমার দেশে এমন লোকও আছে এজিদকে রহমতুল্লাহ আলাই বলে। এজিদকে কি বলে? রহমতুল্লাহ আলাই বলে, তার প্রতি রহমত নাজিল হোক এই জাতীয় কথাও বলে। অথচ এই এজিদের নেতৃত্বে, ওবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে পরিকল্পিতভাবে মদিনা থেকে ডেকে মদিনা থেকে ডেকে এনে কুফার নাম করে কুফাবাসী কিছু কুফাবাসী তার সঙ্গে চরম প্রতারণার মধ্য দিয়ে কারবালার প্রান্তরে যখন আসা হলো, তিনি প্রস্তাব দিয়েছিলেন যে আমাকে সোজা এজিদের সামনে মুখোমুখি করা হোক, অথবা আমাকে এই দেশের প্রান্ত সীমায় অন্য অঞ্চলে আমাকে এখান থেকে পাঠিয়ে দেওয়া হোক, অথবা আমি যেখান থেকে এসেছি মদিনায় সেখানে আমাকে ফেরত পাঠাতে পাঠানোর পরিবেশ করে দেওয়া হোক, ব্যবস্থা করা হোক। কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। শেষ পর্যন্ত একটা অসম অসম যুদ্ধ বলবো আমি, কারণ সেই পরিবারের সদস্য সংখ্যা ছিল সত্তর থেকে আশি জন। এখানে হাজার হাজার রাষ্ট্রের সৈন্য নিয়ে এই অমানবিক অসম যুদ্ধের মধ্যে ফেলে দিয়ে ইমাম হুসাইনকে যখন বলা হলো তুমি মেনে নাও, এজিদের এই নেতৃত্ব তোমাকে মানতে হবে, তিনি বললেন জীবন দেব, শহীদ হয়ে যাব, একজন মদ্যপ, একজন জালিম, একজন স্বৈরাচার, এমন ধরনের জালিম শাসকের সামনে আমি মাথা নত করব না। আমার কথা কি বুঝে আসতেছে সবার? শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তিনি তার পথে অনড় থাকলেন। এমনভাবে শহীদ করে দেওয়া হলো, শিশুপুত্র আসগার পানির জন্য ছটফট করতেছে, ফোরাতের তীরে গিয়ে অঞ্জলি ভরে পানি তুলে নিয়ে সন্তানকে পানি পান করাবেন, একটা তীর সন্তানের বক্ষ ভেদ করে ফেলল। শিশুপুত্র আসগরকে কোলের মধ্যে করে নিয়ে স্ত্রীর সামনে এসে বলছেন, আমার স্ত্রী, আমার সন্তান, তোমার সন্তান পানির জন্য আর ছটফট করবে না।
আসগর জান্নাতের পানি পান করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার আসগর দুনিয়া থেকে বিদায় নিয়েছে। শেষ পর্যন্ত এই অসম যুদ্ধে ইমাম হুসাইন সহ সপরিবারে শহীদ করে দেওয়া হলো। এমনকি ইতিহাসে আসছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথাকে তারা বিচ্ছিন্ন করে নাকের ভিতরে রড ঢুকিয়ে কুফা নগরী গোটা শহর প্রদক্ষিণ করে বলেছে, এজিদের নেতৃত্ব না মানলে যদি নবী পরিবারের নাতির যদি এমন দৃশ্য হয়, এখান থেকে তোমরা শিক্ষা নাও। জোরে কন নাউজুবিল্লাহ। তো এই যে একটা ন্যাক্কারজনক একটি ইতিহাস রচিত হয়েছে কোন মাসে বলেন তো? এই মহরম মাসে। আমরা এখান থেকে একটা শিক্ষা নেব, সেটা হলো ইমানদার কখনো জালিমকে সমর্থন করতে পারে না, ইমানদার কখনো স্বৈরাচারকে সমর্থন করতে পারে না, ইমানদার কখনো মোনাফেক চক্রকে সমর্থন করতে পারে না। ইমানদার কথা বলবে দুই জবানে না এক জবানে? এক জবানে কথা বলবে। ইমানদার কখনো দুই জবানে কথা বলবে না। ইমানদারের জবান হবে একটা, তারা এক জবান নিয়ে কথা বলবে। ইমানদার কখনো কারো কাছে বিক্রি হয়ে যায় না। মোনাফেক বিক্রি হয়ে যায়, ফাসিক বিক্রি হয়ে যায়, কাফির বিক্রি হয়ে যায়, কিন্তু ইমানদার যে প্রকৃত যে ইমানদার, সে ইমানদার কখনো কারো কাছে বিক্রি হতে পারে না। সে প্রয়োজনে জীবন দিয়ে দেবে, কিন্তু সে তার ইমানকে কখনো কারো সামনে বিক্রি করে দেবে না। রসুলের সম্মান কত! আমার আল্লাহ তাআলা আমার রসুলকে কত দাম দিয়েছেন। এক জায়গায় রসুলের নাম নিয়েছেন, কিন্তু পরে সিফাত শব্দ প্রয়োগ করেছেন, গুণবাচক শব্দ প্রয়োগ করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। জোরে বলি আল্লাহু আকবার। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নবীর নাম নিয়েছেন, কিন্তু হরফে নেদা দিয়ে ডাক দেন নাই। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল।
আরেক জায়গায় ডাক দিয়েছেন, নাম ধরে ডাক দেন নাই, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরাও ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির। আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। জোরে বলুন আল্লাহু আকবার। একটা জায়গায় আপনি গোটা কোরআন আপনি সার্চ করে খুঁজে পাবেন না কোথাও আল্লাহ তাআলা নিজে, আল্লাহ নিজে রাসূলকে সম্বোধন করে নাম ধরে ডাক দিয়েছেন, একটা জায়গায় কোথাও নাই। যে আল্লাহ তার রাসূলকে নাম ধরে ডাক দেন না, আর সেই রাসূলকে নিয়ে তোমার বাজে কথা বলো। শরীয়তের মানদণ্ডে, শরীয়তের বিধান অনুযায়ী এদের শাস্তি হলো চূড়ান্ত। ইসলামের তিনটা শাস্তি চূড়ান্ত শাস্তি, একটা হলো জেনার শাস্তি, আরেকটা হচ্ছে হত্যার শাস্তি, আরেকটা হচ্ছে মুরতাদ হয়ে গেলে তার শাস্তি। কাতলুন নফস আস-সাইয়্যিবুজ জানি, কেউ যদি কাউকে হত্যা করে কেসাস। হুকুমটা কি মোল্লার না আল্লাহর? এই কুতিবা আলাইকুমুল কেসাস, এই আয়াতটা কি কোন হুজুররা কয় না এটা আল্লাহর কথা? আল্লাহর কথা। তো এই বিধানগুলোকে যদি কেউ না মানে, যদিও এই বিধানটা আমার দেশে চালু নাই, শরিয়ার কোন আইন, এই জাতীয় কোন আইন আমার দেশে চালু নাই, কিন্তু এই শরিয়ার যে আইন, এটাকে যদি কেউ লঙ্ঘন করে তার কি ঈমান থাকবে? এই আইনগুলোকেও মানে না এমন আইনজীবীও কিন্তু আমার দেশে আছে, আছে না নাই বলেন? আইনজীবী কি জীবী? আইনজীবী। মৎস্যজীবী মাছ বেচে খায়, তারপরে কি আছে শ্রমজীবী শ্রম করে খায়, বুদ্ধিজীবী বুদ্ধি বেচে খায়, আইনজীবী আইন বেচে খায়। আইন কি করে খায়? বেচে খায়। সম্মানিত ভাইয়েরা, যে আইনজীবী, যে বুদ্ধিজীবী বুদ্ধি বিক্রি করতে করতে, বুদ্ধির চর্চা করতে করতে, আইনের চর্চা করতে করতে কোরআনের আইনটা কি মানে না, ও কখনো প্রকৃত আইনজীবী হতে পারে না।
সে প্রকৃত বুদ্ধিজীবী হতে পারে না, সে নাস্তিক, সে কাফের, তার ঈমান নেই। এটা কি ফতুয়া কি আমার না আল্লাহ? ফতুয়া কার? আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমার রসুলকে সম্মান কে দিয়েছেন? আমাকে সম্মান করার দরকার আছে না নাই? আছে। রসুলকে সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে। রসুলকে এমন কোন মঞ্জিল নাই, এমন কোন স্টেশন নাই যে স্টেশনে রসুল ছাড়া আপনি এক কদম ফেলতে পারবেন। সব জায়গায় রসুলকে লাগবেই, দুনিয়াতেও লাগবে। দুনিয়াতে কি রসুল ছাড়া উপায় আছে? না। আল্লাহ তাআলা বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা কিছু নিয়ে এসেছেন রাসূল তা তোমরা গ্রহণ করো, যা নিষেধ করতে বলে না, যা নিষেধ করেছেন তা থেকে তোমরা নিজেকে বিরত রাখো। রসুলকে বাদ দেওয়া যাবে না, আবার আল্লাহকেও সরাসরি পাওয়া যাবে না। আল্লাহ তাআলা শর্ত জড়িয়ে দিয়েছেন, রসুলকে ইত্তেবার মধ্য দিয়ে আমাকে পাওয়া যাবে, রসুলকে মানবা না আমাকেও তোমরা পাবা। কার কথা? আল্লাহর কথা। যারা পারেন সহজ আয়াত, ঘরের আয়াত, আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কি মুহাম্মদ সে ওয়াফা तूने तो हम तेरे है, ये है जहाँ चीज है क्या লৌহ কলম তেরে है। মুহাম্মদ রে যদি ভালোবাসো, ভালোবাসা পাবে আমার, লৌহ কলম লুফিবে তোমরা, মাটির পৃথিবী সেকন ছাড় সব পেয়ে যাবে। শর্ত হলো জীবনের চাইতে রসুলকে বেশি মোহাব্বত করতে হবে, তার আনুগত্য করতে হবে। শর্ত এটা, রসুলকে ছাড়া কোনো উপায় নাই। আমার প্রত্যেকটা কদম, আমার প্রত্যেকটা চিন্তা চেতনার মাঝে রসুলকে লালন করতে হবে। আমার প্রেরণা রসুল, আমার প্রেরণা একমাত্র রসুলকে মাধ্যম মনে করতে হবে। অনেক মুসলমান আছে, যদি প্রশ্ন করা হয় তোমার প্রেরণার উৎসকে, একটা কবির নাম বলে দিল, সাহিত্যিকের নাম বলে দিল, কিন্তু একজন মুসলমানের প্রেরণার মূল উৎস একজনই হবেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলকে আমরা সেইভাবেই সেই মর্যাদায় আমরা রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। এবং নবীজির যে অবমাননা, নবীর বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, সেক্ষেত্রে ইমানদার কখনো চুপ করে থাকতে পারে? চুপ করে থাকতে পারে? সময় তো অল্প।